বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলো। এদিকে এসে একটু শুনে যাও তো। বলছি তোমার শ্বশুরমশাই আমার বিবাহ বার্ষিকীতে যে গয়নাটা দিয়েছিল না, হার, সেটা তোমাকে ভালো করে লুকিয়ে রাখতে বলেছিলাম, আমিও যাতে খুঁজে না পাই। রেখেছো তো? হ্যাঁ, আমি ওটা খুব যত্ন করে লুকিয়ে রেখেছি, তুমি জীবনেও খুঁজে পাবে না। হ্যাঁ, লুকিয়ে রেখেছো খুব যত্ন করে? হ্যাঁ, তুমি তো বললে লুকিয়ে রাখতে যাতে তুমি জীবনেও খুঁজে না পাও, আমি সেই রকম জায়গাতেই রেখেছি। কোথায় রেখেছো? কেন বলবো না, তুমি যদি খুঁজে পেয়ে যাও। আরে আমারই তো জিনিস, আমাকে বলবে না তো কাকে বলবে? বলো কোথায় রেখেছো? ও হ্যাঁ, ওটা তো তোমারই জিনিস। ও ওটা না আমি কাকিমার আলমারিতে রেখেছি। কি? তোমার কাকি তো ওই হারটা নিয়ে নতুন করে ওই রকম হাড়ি বানাতে চেয়েছিল, সেই জন্য তো আমি হারটা লুকিয়ে রাখতে বলেছি যাতে খুঁজে না পাই, আমার আলমারিতেও খুঁজে না পাই। আর তুমি গিয়ে কিনা সেই কাকিমার আলমারিতেই রেখেছো। ছি ছি ছি, আমি কি করব? তুমি তো বললে যাতে তুমি জীবনেও খুঁজে না পাও, সেই জন্যই তো রেখেছি। তুমি কি বলেছিলে কাকিমা খুঁজে পাবে না, তাহলে তোমার আলমারিতেই রাখতাম। আমি বলেছি যাতে খুঁজে না পাই, তার মানে কি কাকিমার আলমারি? যাও এখান থেকে।